স্বাগত জানাচ্ছি Laptop View থেকে। আজকে অক্টোবর মাসের 2 তারিখ, 2025 সাল, রোজ বৃহস্পতিবার। আপনারা জানেন বুধবার আমাদের সাপ্তাহিক বন্ধ, বুধবার দিন মার্কেট বন্ধ থাকে, বুধবার দিন আমাদের দোকান বন্ধ থাকে। আমরা যথারীতি বৃহস্পতিবার আমাদের কার্যক্রম চালু করেছি। আজ বৃহস্পতিবার যখন ভিডিও করছি তখন ঘড়িতে বাজে প্রায় বেলা 11টা না 12টা বাজে, প্রায় বেলা 12টা। আপনাদেরকে জানাচ্ছি, গত 2-3 দিন আগে আমরা এই তিনটা মনিটরের ভিডিও দিয়েছিলাম। আপনারা অনেক রেসপন্স করেছেন। আপনাদের ভালোবাসায় আমরা পথ চলছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। এই তিনটা মনিটরের মধ্য থেকে আপনারা অনেকেই, অনেক মানুষ প্রশ্ন করেছেন কোনটার দাম কেমন, কীরকম, আসতে চেয়েছেন অনেকেই, অনেকেই ফোন করেছেন। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের যে 27 ইঞ্চি কার্ভ মনিটর রয়েছে, এই যে 27 ইঞ্চি কার্ভ যে মনিটর রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন বলতে গেলে একদম নতুনের মতোই আছে, এখনও উপরের পলি খোলা হয়নি এরকম, মানে পিছনের কন্ডিশনও একদম ফ্রেশ আছে এবং এটার বক্স সহ আছে, আমি বক্সটা ওই পাশে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই মনিটরটি, বলতে গেলে একদম নতুনই আছে। এই মনিটরটি আমাদের এক কাস্টমার ভাই, আমাদের পুরাতন কাস্টমার, তিনি অলরেডি এটা বুকিং দিয়েছেন। তিনি হয়তো আজকে কালকের মধ্যেই চলে আসবেন, তিনি এটা নিয়ে যাবেন। অর্থাৎ আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই মনিটরটি 27 ইঞ্চি এই মনিটর এই মুহূর্তে আমাদের কাছে আর স্টকে নেই, এটা বিক্রি হয়ে গেছে, এই মুহূর্তে আর স্টকে নেই আমাদের কাছে। এরপর হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই হ্যাঁ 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 হ্যাঁ, ও তো চলে গেছে ওই সময়। জি জি ঠিক আছে ভাই। এখন আমাদের কাছে দেখতে পাচ্ছেন 24 ইঞ্চির মনিটর আছে একাধিক পিস, 24 ইঞ্চি মনিটর গিগাবাইট ব্র্যান্ডের এই মনিটরগুলো আমাদের কাছে আছে এই মুহূর্তে। যদি প্রয়োজন হয় তাহলে আপনারা দোকানে এসে দেখে পছন্দ হলে ক্রয় করতে পারেন। আমরা মনিটর কুরিয়ারে পাঠাই না, বিশেষ করে বড় মনিটর কুরিয়ারকে নিরুৎসাহিত করি। এছাড়াও আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন ডেলের ব্র্যান্ড পিসি রয়েছে একই মডেলের। এই পিসিগুলোর কনফিগারেশন হচ্ছে Intel Core i3, Intel Core i3 fourth generation, চতুর্থ জেনারেশন, থাকছে 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। আমাদের দোকানের ঠিকানা কোথায়, ফুল স্ক্রিনে আমাদের দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন যাতে দোকানে আসতে কোনো প্রকার অসুবিধা না হয়। এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01940707070 এই নম্বরে সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। আমাদের দোকান সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে আপনারা যোগাযোগ করুন কিংবা দোকানে আসুন। এবং মনে রাখবেন শুক্র শনিবারও দোকান খোলা থাকে। আশা করব ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।